বাস্তব সংখ্যা আলোচনার দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো চতুর্থ যে প্রশ্নের ধরন আছে সেটি নিয়ে। তো এই ধরনের প্রশ্নে একটি ভগ্নাংশ দেয়া থাকে এবং একটা গ্রেটার দেন চিহ্ন থাকে। তো এ ধরনের একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এবং লক্ষ্য করুন এখানে প্রতিটি অপশন আছে ব্যবধি আকারে, অর্থাৎ আমরা যে সমাধানই বের করি না কেন তাকে আমরা ব্যবধিতে পরিণত করব এবং এরপর অপশনগুলোর সঙ্গে মিলিয়ে সঠিক উত্তরটি খুঁজে বের করব। তো এই অঙ্ক করার জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে প্রথমেই এই গোটা ব্যাপারটিকে উল্টে দিব, অর্থাৎ আমরা এখানে সব কিছুকেই উল্টে দিব। তো এখানকার সবচেয়ে জরুরি যে ব্যাপার সেটা হচ্ছে যে এভাবে আমরা যখন উল্টে দিচ্ছি তখন অসমতার দিক চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে গ্রেটার দেন ছিল এবং সেটা লেস দেনে পরিণত হবে। আমাদের লক্ষ্য ছিল যে আমরা এই আকারের, অর্থাৎ পরম মান x less than a এই আকারের অসমতা তৈরি করব, কারণ এর সূত্র আমরা জানি এবং এই ধরনের সমাধান আমরা আগের ভিডিওতে করেছি এবং সেই কাজটার জন্যই আমরা মূলত এখানে গোটা ব্যাপারটিকে উল্টে দিলাম। এখন আগের ভিডিওতে আমরা যেভাবে এই আকারের অসমতাকে সমাধান করেছি সেভাবেই এখানেও সমাধান করব এবং সেই সমাধান থেকেই আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে x এর মান -5/2 থেকে -3/2 এর মধ্যবর্তী। এখন আরেকটি বিষয় যেটা লক্ষ্য করতে হবে তা হচ্ছে আমাদের প্রদত্ত যে প্রশ্ন সেখানে একটি ভগ্নাংশ ছিল এবং ভগ্নাংশের হর যদি কখনো শূন্য হয়, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 0 এই আকারের কোনো কিছু যদি আসে তাহলে সেটা হবে অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড। তো আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা কখনো আনডিফাইন্ড করতে পারবো না, কারণ আমরা বাস্তব সংখ্যা নিয়ে কাজ করছি, কাজেই আমরা কখনোই হর শূন্য হতে দিতে পারি না। এজন্যেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে হরে যে টার্মটা আছে অর্থাৎ x plus 2 একে not equal 0 লিখব। ওকে, এর থেকে আমরা পাচ্ছি x not equal -2। ওকে, তো এই মানটাকে আমি আমার সমাধান থেকে বাদ দিচ্ছি, অর্থাৎ আমি যদি পরিপূর্ণ আকারে বলি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে x এর মান -5/2 থেকে -3/2 এর মধ্যবর্তী, কিন্তু x এর মান -2 এর সমান নয়। এখানে বোঝার জন্য আরেকটি কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে -5/2 মানে হচ্ছে -2.5 এবং -3/2 মানে হচ্ছে -1.5, অর্থাৎ x এর মান -2.5 থেকে -1.5 এর মধ্যবর্তী, কিন্তু এর মান -2 এর সমান নয়। এখন আমরা ব্যবধিতে এই সমাধানটিকে প্রকাশ করতে চাচ্ছি, কিন্তু ব্যবধির আগে আমরা একটু সংখ্যারেখা হয়ে ঘুরে আসতে চাই, কারণ সংখ্যারেখা আমাদেরকে একটি স্পষ্ট ধারণা দেয়। সংখ্যারেখাটিতে আমি একে এভাবে প্রকাশ করতে পারি, অর্থাৎ x এর মান -5/2 থেকে -2 এর মধ্যবর্তী অথবা -2 থেকে -3/2 এর মধ্যবর্তী, কিন্তু x এর মান -5/2, -2 এবং -3/2 এর একটিও নয়। তাহলে ব্যবধিতে আমি একে এভাবে দেখাতে পারছি, অর্থাৎ আমি বুঝতে পারছি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ। এবার একটি প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে অবজেক্টিভে তো আমি এত সময় পাবো না, তাহলে কি করে এত বড় অঙ্ক করব? ওকে, আপনি যদি এত বড় করে এই অঙ্কটি না করতে চান তাহলে আপনার গাণিতিক ধারণা থেকেও সঠিক উত্তর খুঁজে বের করতে পারবেন। প্রথমে লক্ষ্য করুন, এই ধরনের অঙ্কে অর্থাৎ ভগ্নাংশ এবং গ্রেটার দেন এই আকারের সমস্যাতে নিশ্চয়ই উত্তরের দুটি অংশ থাকবে এবং উত্তরটি রচিত হবে সেই মানটিকে ঘিরে যার জন্য হরে শূন্য আসতে পারে। তো এই ধারণা যদি আমার থাকে তাহলে আমি বলতে পারি যে খ অপশনটি হবে না, কারণ এখানে দুটি অংশ নেই এবং মাঝখানে এই ধরনের কোনো পয়েন্ট নিয়ে উত্তরটি রচিত হয়নি। এবার ক আর গ এলিমিনেট করা আসলে আরো সহজ, কারণ আমাদের প্রদত্ত প্রশ্নে গ্রেটার দেন ছিল, কোনো ইকুয়াল ছিল না। যদি ইকুয়াল না থাকে তাহলে ব্যবধিতে থার্ড ব্র্যাকেট আসতে পারে না। এই ধারণা থেকে আমি ক এবং গ অপশনটিকেও এলিমিনেট করতে পারি, অর্থাৎ আমার হাতে রইল শুধুমাত্র ঘ, কাজে এটি আমাদের সঠিক উত্তর। ওকে, তো আজকের ভিডিওতে দেখানো বিষয়গুলোর সারমর্ম আরেকবার দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা বাস্তব সংখ্যার সর্বশেষ যে তিন ধরনের প্রশ্ন আছে সেগুলো নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ।